আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমারে, ঠিক আছে?
হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি tiktok ও সোশ্যাল মিডিয়া ভাইরাল সেরা কিছু অ্যাটিটিউড ডায়লগ। চলুন ডায়লগগুলো দেখে আসা যাক। আমাদের লিস্টে 1 নম্বরে রয়েছে নাসিরুদ্দিন খানের সেরা একটি dialogue, white money black money, money is money ডায়লগটি।
সাদা টাকা, কালা টাকা, আইন কানুন। আরে, হোয়াইট মানি, ব্ল্যাক মানি আবার কি? Money is money.
দ্বিতীয় নম্বরে আছে নির্জনের একটি অ্যাটিটিউড ডায়লগ, যেটি দেখে আপনি বলতে বাধ্য হবেন যে নির্জন অ্যাটিটিউড লেভেল প্রচুর রয়েছে।
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch?
তৃতীয় নাম্বার রয়েছে মোশাররফ করিমের রাজা মাস্টার নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
হয়, আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমারে, ঠিক আছে?
মোশাররফ করিমের অসংখ্য ডায়লগ রয়েছে, তার মধ্যে আরেকটি হলো,
আব্বা, তুমি বাদশা আলমগীরের পোলা, তোমার হাতে গুলতি থাকবো কি লেগা? বন্দুক দিয়া বাঘ সিংহ শিকার করবা তুমি।
4 নম্বরে রয়েছে উমর ভাইয়ের ফেভারিট ডায়লগগুলোর মধ্যে একটি ফেভারিট ডায়লগ, তা চলুন দেখে আসা যাক।
তুমি যত বড় নেতাই হও না কেন, আমার কাছে কখনোই পারবো না তোমার দাম। আর এইটারে যদি তুমি আমার অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাম।
5 নম্বরে রয়েছে পাশা ভাইয়ের একটি অ্যাটিটিউড ডায়লগ, যে তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নে বেটা।
তোর মতো পুঁটি মাছের জান নিয়ে জন্মাই নাই, সাহস তো আমারই থাকবো। সাহস না থাকলে তোর বাড়িতে আইসা তোর বোনরে নিয়ে উড়াল দিতে চাই।
6 নম্বরে রয়েছে বুরহান ভাইয়ের কয়েকটি অ্যাটিটিউড ডায়লগের মধ্যে সবচেয়ে অ্যাটিটিউড ডায়লগের মধ্যে একটি অ্যাটিটিউড ডায়লগ।
আমার এলাকায় অস্ত্র লয়ে ঢুকছস, অস্ত্র ভরে দিব। তুই কে এটা জিগাইছি আমি? তুই কে এটা টাইম নাই আমার।
আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে মুশফিক ফারহানের একটি অ্যাটিটিউড ডায়লগ, যে ডায়লগটি দেখে আপনি বলতে বাধ্য হবেন যে অ্যাটিটিউড ডায়লগের কিং হলো মুশফিক ফারহান।
বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছি। আর যে মাফিয়া বানায় সে কে? Secret mafia. Mind it.
আজকের ভিডিও থাকছে এ পর্যন্ত। আর এই ডায়লগগুলোর মধ্যে আপনার ফেভারিট ডায়লগ কোনটি তা কমেন্টে জানাতে পারেন।